রামগঞ্জ পৌর জামায়াতের উদ্যোগে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে সিরাত মাহফিলের আয়োজন করা হয়। গতকাল রবিবার বিকেল 3 ঘটিকা হইতে রামগঞ্জ পৌর জামায়াতের আমির অ্যাডভোকেট মোহাম্মদ হাসান বান্না সভাপতিত্বে পৌর জামায়াতের সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ ইসমাইল ইলিয়াসের সঞ্চালনা রামগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে এই সিরাত মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত সিরাত মাহফিলে প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন হাজীগঞ্জ আহমাদিয়া কামিল মাদ্রাসার প্রধান মুহাদ্দিস আবু নসর আশরাফি। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর লক্ষ্মীপুর জেলা শাখার আমির বীর মুক্তিযোদ্ধা SUM Ruhul Amin Bhuiyan. এই সময় শুভেচ্ছা বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রামগঞ্জ উপজেলা শাখার আমির মোহাম্মদ নাজমুল হাসান পাটোয়ারি। মাহফিলের শুরুতে কোরআন তেলাওয়াত করেন মাওলানা খালেদ ফারুকী। রামগঞ্জ কালচারাল একাডেমির পক্ষ থেকে দাফে দাফে ইসলামী সঙ্গীত পরিবেশন করা হয়। এ সময় আরও বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলা তারবিয়াত বিভাগ মাওলানা সর্দার সৈয়দ আহমদ, ওলামা মাশায়েখ রামগঞ্জ উপজেলা শাখা সভাপতি মাওলানা দেওয়ান মোহাম্মদ ইউসুফ, চৌমুহনী আলিম মাদ্রাসার সহকারী অধ্যাপক মাওলানা আমিনুল ইসলাম মুকুল, বাংলাদেশ জামায়াতে ইসলামী রামগঞ্জ পৌর শাখার আমির অ্যাডভোকেট মোহাম্মদ হাসান বান্না সমাপনী বক্তব্যের মাধ্যমে উক্ত মাহফিল সমাপ্তি ঘোষণা করা হয়। মোহাম্মদ রাজু হোসেন, RSN TV, Ramganj, Lakshmipur.